অনুদানের চেক বিতরণ করা হলো হিংগলগঞ্জ ভিডিও অফিসে একাশিতি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো হিংগলগঞ্জ থানার পক্ষ থেকে চেক বিতরণে উপস্থিত ছিলেন হিংগলগঞ্জ থানার ভারপ্রাপ্ত অধিকৃত সন্দীপ সরকার পূজোর সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে পারে সেদিকে সকলকে লক্ষ্য রাখতে হবে বলেই বলেন সন্দীপ সরকার কোনো ঘটনা ঘটলে আই নিজের হাতে তুলে না নিয়ে স্থানীয় নেতৃত্ব এবং প্রশাসনকে জানানো নির্দেশ দান তিনি রাজ্য সরকার চলতি বছরে দুর্গাপূজার কমিটিগুলোকে দুর্গাপূজার অনুদান হিসাবে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করেছে সেই মতোই একাশিটি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হল হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে বিগত বছরে অনুদানের মাত্রা ছিল আশি হাজার টাকা এবার তা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ দশ হাজার টাকা এতে খুশি সকল পুজো কমিটির সদস্যরা কিন্তু বাচ্চা যে এখানে ছোট বড় সমস্ত পুজো কমিটিগুলি পূজার দিনগুলিতে কিছু না কিছু অনুষ্ঠান করে থাকে এমন এক পুজো কমিটির বিরুদ্ধে পুজোর অনুষ্ঠানের ব্যবস্থাপনা নিয়ে উঠেছে অভিযোগ অভিযোগ যে এমন কিছু কিছু পুজো কমিটি আছে তারা এমন ধরনের প্রোগ্রাম করে থাকেন যা পরিবার নিয়ে এক জায়গায় বসে দেখা যায় না এই ধরনের অনুষ্ঠান যেন না করা হয় তার জন্য প্রশাসনের কাছে অনুরোধ করেছেন ভবানী মিস্ত্রি নামের এক ব্যক্তি বেঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার তিনি জানিয়েছেন পুজোর সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই দিকে লক্ষ্য রাখতে হবে পাশাপাশি প্রতিটি প্যান্ডেলে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে সাথে লাইট ও মাইক বাধাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও নজর দিতে হবে যদি কোথাও কোনো এমন ঘটনা ঘটে থাকে তাহলে সঙ্গে সঙ্গে লোকাল নেতৃত্ব এবং প্রশাসনকে জানাতে হবে আইন যেন কেউ নিজে হাতে না তুলে নেন সেই নির্দেশই দিয়েছেন হিঙ্গলগঞ্জ সানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার তিনি আরো বলেন প্রত্যেকটা পুজো কমিটি তিনি নিজে পরিদর্শন করবেন এদিন চেক বিতরণের সাথে সালে মন্ডলী দ্বারা নির্বাচিত ফার্স্ট সেকেন্ড থার্ড সহ ছয়টি ক্লাবকে পুরস্কার হাতে তুলে দেওয়া হয়েছে এই পুরস্কার পেয়ে একদিকে যেমন তারা খুশি অন্যদিকে তাদের উদ্বেগ আরও বেড়ে গেছে এদিনের চেক বিতরণীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল হিঙ্গলগঞ্জ থানার ওসি সন্দীপ সরকার হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু উৎপল জর্দার হিঙ্গলগঞ্জের শিক্ষার কর্মাধ্যক্ষ তুষারকান্তি মন্ডল পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা ও স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস এছাড়া উপস্থিত ছিলেন একাধিক পুজো কমিটির সদস্যরা প্রত্যেকটা পুজো মণ্ডপে আমি নিজে ফিজিক্যালি ভিজিট করবো প্রত্যেকটা মণ্ডপে দ্বিতীয়ত বলছি পুজোর সময় কোনো প্রকার যদি দেখে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে সরাসরি জানাবে আমার নম্বর দেওয়া আছে থানার নম্বর দেওয়া আছে বা লোকাল যারা আছে তাদেরকে জানাবে নিজেরা উদ্যোগে কোনো কিছু আইন হাতে নেবেন না আগে বললাম কেউ কিছু নিজেদের মতো করে আইন হাতে নেবেন না হয়তো একটা পুজো মণ্ডপের সাথে আরেকটা পুজো মণ্ডপে রেশা রেশি মাইক বাদানি অশান্তি পুজোর এই তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর আপনাদের এই সুন্দর দিক আসছে পাঁচ দিনে ছদিন আপনার